দিদি আসবো?
এ বাবা, কি হয়েছে তোমার? এই দাগটা কিসের?
ও কিছু না, বসবো?
হ্যাঁ অবশ্যই, এতে জিজ্ঞেস করার কি আছে?
আরে একটু আসতে, ওখানে আমার ব্যথা খুব।
কি হয়েছে তোমার এখানে?
কিছু না, একটু তাড়াতাড়ি করো, বাড়িতে কাজ আছে।
তা তোমার কত বছর হলো বিয়ে হয়েছে?
এই তো পাঁচ বছর।
Wow, congratulation.
আর কংগ্রাচুলেশন, বিয়ের পর থেকে যে অশান্তি, আমার আর ভালোই লাগে না।
কেন, কি হয়েছে?
বাচ্চা বাচ্চা করে আমার শাশুড়ি তো আমার জীবনটাকে পুরো অতিষ্ঠই করে দিল। বোঝেও বোঝে না যে সমস্যাটা আমার না, সমস্যাটা ওদের আদরের খোকার। আর ওকে কতবার বলেছি যে চলো আমার সাথে ডাক্তার দেখাতে, সে যাবে না মানে যাবেই না। কি জ্বালায় পড়েছি দিদি। আমার শাশুড়ি তো কথায় কথায় খুদ ধরার এক্সপার্ট। তুমি বলো দিদি, আমি কি করব।
ওই যে কথায় আছে না, ছেলেরা হলো সোনার আংটি, বাঁকা হলেও সোনা তো। আপনাদের কি মতামত?